এগুলারে ভাই ছবি এডিটিং বলা যাবে না, আগুন এডিটিং বলতে হবে।
দেখেন বন্ধুরা, আপনাকে ছবি এডিটিংয়ের বস বলবে বন্ধুরা।
এত অসাধারণ এডিটিং করা যায়।
দেখেন এই আগের ছবিটা দেখেন, এবং আমি যখন তীর আইকনের উপরে ট্যাপ করলাম তখন এডিটিংয়ের ছবিটা দেখেন।
এই যে দেখেন নর্মাল ছবিটা, আর আমি তীরের মতো আইকনটার উপরে টাচ করব, সাথে সাথে এডিটিং হয়ে যাবে।
তো এই ধরনের ছবি কিন্তু আপনি আনলিমিটেড হাজার হাজার ছবি কিন্তু দশ মিনিটের মধ্যে এডিট করতে পারবেন এবং আপনাকে এডিটিংয়ের বস বলবে।
আপনি এক হাজার ছবি এডিট করতে পারবেন দশ মিনিটের মধ্যে। এগুলো এতটাই কোয়ালিটিফুল হয় যে দেখবে আপনাকে ছবি এডিটিং এর বস বলবে।
তো এর জন্য আপনাকে দুইটা অ্যাপ্লিকেশান লাগবে। প্রথম অ্যাপ্লিকেশানটা হচ্ছে এলআর প্রিসেট, এটা আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এখানে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশান থাকতে হবে। যে প্রিসেটের মতো আপনি আপনার ছবিটাকে করতে চাচ্ছেন সেই প্রিসেটটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে অ্যাড টু লাইটরুম, দেখেন দ্বিতীয় অ্যাপ্লিকেশানটা হচ্ছে লাইটরুম, এটা আপনি গুগল প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। লাইটরুম অ্যাপ্লিকেশানটা নিয়ে নেবেন। এবার অ্যাড টু লাইটরুমের উপরে ট্যাপ করে লাইটরুম অ্যাপ্লিকেশানটার মধ্যে চলে যাবেন। চলে গিয়ে এখান থেকে দেখেন থ্রি ডট যে অপশানটা, যে প্রিসেটটা নেবেন, নিয়ে থ্রি ডট অপশান পাচ্ছেন। থ্রি ডট অপশানের পরে এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখান থেকে জাস্ট যে ইমেজটা আপনি চাচ্ছেন সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আমি ইমেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর থ্রি ডটের উপরে ট্যাপ করে এখান থেকে ওই প্রিসেটটাই এখান থেকে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন ছবি কিন্তু এডিট হয়ে গেছে। এরকম হাজার হাজার ছবি কিন্তু আপনি দশ মিনিটের মধ্যে কিন্তু এডিট করতে পারবেন। এরকম আগুন ঝরা এডিট কিন্তু আপনি করতে পারবেন।